ছবিতে ডিরেক্টর মেহেদী হাসান এই ম্যাজিক থিয়েটারে ছবি দেখতে এসেছেন, তার অনুভূতি আমরা জানবো।
আসলে ছবি তো এককভাবে হয় না, মানে আমার টিমটা ছিল খুব স্ট্রং। ছবিটা তো আমি কয়েকবার দেখলাম হলে এসে, দর্শকেরাও মানে অনেক ভালো বলতেছে যে ছবিটা অনেক ভালো হয়েছে। তা আপনারা দোয়া করবেন এবং হলে এসে ছবিটা দেখবেন। আর এখানে আসলে আমি স্পেশালিভাবে ধন্যবাদ দেব মশিউর ভাইকে, যে আমার ডিউপি ছিলেন, তিনি অনেক মেধা এবং ভারাক্রান্ত হয়ে গেছি যে এত সুন্দর একটা মানে ছবি আপনারা হলে এসে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, পরবর্তী জন্য আরো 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 ভালো কাজ করতে পারি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আমাদের মামুনি গেছে।
হ্যাঁ,
হ্যালো, আমার কাছে ছবিটা অনেক বেশি ভালো লেগেছে এবং মেহেদি আঙ্কেল আমাকে খুবই যত্ন করেছে। তারপরে হচ্ছে আহ, সোহেল আঙ্কেল ছিল, সোহেল আঙ্কেল আমাকে অনেক আদর করেছে। আমাকে মেহেদি আঙ্কেল আর সোহেল আঙ্কেল দুইজনেই আমাকে তার মেয়ের মতো আদর করছে। আর হচ্ছে সোহেল আঙ্কেল আমার সময় খিদা পাইছিল শটের সময়, তখন আমাকে একদম বলছিল না আগে আমার মামুনি খাবে তারপরে শট দিবে। তারপরে রেস্টুরেন্টে নিয়ে গেছে, তারপর আমাকে খাওয়াইছে, তখন আমার খুব ভালো লাগছে। তারপরে মেহেদি আঙ্কেল অনেক আদর করছে আমাকে, মেহেদি আঙ্কেল আমাকে অনেক কিছু করছে।
সাইমন আঙ্কেল, অপু, সাইমন, অপু,
তারপরে সাইমন আঙ্কেল, অপু আঙ্কেল, শিনশিলা আন্টি সবাই আমাকে আদর করছে এবং আমার খুবই ভালো লেগেছে।
সবার সাথে কাজ করে ভালো লাগছে বলো।
সবার কাছে খুব ভালো লাগছে, সবাই অভিনয়টা খুব ভালো করছে। আর আমি বলবো যে আপনারা এই শেষবাজি মুভিটা সিনেমা হলে এসে দেখবেন, কারণ এই শেষবাজি মুভিটা খুবই ভালো একটা মুভি।
ঠিক আছে,
এটা লাস্টে যখন আপনারা দেখবেন তখন একদম চোখে পানি চলে আসবে, চোখের পানি একদম আটকাতেই পারবে না। আমিও প্রথমবার যখন দেখেছিলাম তখনও পানি এসেছে, এবার যখন দেখলাম তখনও পানি এসেছে। তাই আপনারা যতবার দেখবেন ততবারই আপনার পানি আসবে।
সবাই আসবেন হলে।
সবাই আসবেন, এই সিনেমাটা খুব ভালো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এবার আমাদের ছবির প্রধান চিত্রগ্রাহক ছিল সাদিকুল ইসলাম রাজু, তার কাছে আসছি আমরা।
আসসালামু আলাইকুম।
রাজু, ছবি শুটিং করার সময় অনেক বকা দিছি, জমা দিছি, এখন যখন হলে ছবিটা দেখলি কেমন লাগছে, অনুভূতি কি?
আমার হ্যাঁ, ছবিটা দেখে মানে আগে বলে রাখি, মানে যে কথাগুলো বলতেছে আমার উস্তাদ মশিউর রহমান, উনি ছিলেন প্রধান চিত্রগ্রাহক, আমি ছিলাম এই সহকারী চিত্রগ্রাহক। তো ছবিটা আজকে দেখলাম হলে এসে, তো ছবিটা দেখে মানে আবেগে কিছু কিছু সময় দেখা গেলো চোখ দিয়ে মানে পানি এসে এসে যায়, তবে কোনো রকম আটকে রাখছি। তো ছবিটা অনেক ভালো, আপনারা সবাই আসবেন, একজন সামাজিক ছবি। ছবিটা দেখে আপনার টাকা বিফলে যাবে না, ছবিটা দেখে আপনার মনটা ভরে যাবে। তো আপনারা সবাই হলে আসুন, ছবি দেখুন, বাংলা সিনেমা জয় করুন।
আমি এবার আমি দুটো কথা
আল্লাহ হাফেজ। এবার কথা বলবে মানে আমাদের উস্তাদ মশিউর রহমান, আমাদের সিনেমার প্রধান চিত্রগ্রাহক। ভাই, ছবি সম্বন্ধে কিছু বলেন।
ছবি সম্বন্ধে বলবো, সেটা গেছে যে এই ছবি শেষবাজি রিকো রিয়েল স্টেটমেন্ট নিবেদিত, সৈয়দ মোহাম্মদ সোহেল ভাই প্রযোজিত এবং আমাদের খুবই কাছের মানুষ, প্রিয় মানুষ, বন্ধু মানুষ মেহেদী হাসান প্রযোজিত শেষবাজি। এটা কাহিনী লিখেছে পারভেজ সুমন এবং এবং চরিত্রায়নে অনেকে আছেন, সাইমন ভাই আছেন, অপু ভাই আছেন, সাবিরি আপা আছেন, শিরিন শিলা আছেন, সুকন্যা আছে এবং সর্বোপরি আরও সাপোর্টিং আর্টিস্ট আছে। সেই ক্ষেত্রে যে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটা দেবার, অনেক লিমিটেশনের মাধ্যমে হয়তো আরও বেটার করতে পারতাম। তাই আমি একটাই অনুরোধ করবো, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না রেখে ছবিটা দেখতে আসতে পারেন আপনারা। একটা একটা অবক্ষয়কে তুলে ধরা হয়েছে, যেটার কারণে একটা সংসার ধ্বংস হয়ে যেতে পারে, যেটার কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, যেটার কারণে সমাজ ধ্বংস হয়ে যেতে পারে। সেটাই এই ছবির মূল কাহিনী তুলে ধরা হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা টেকনিক্যাল মানুষ, টেকনিক্যালের তরফ থেকে আমাদের লাইটের ভাইরা, আমাদের ক্যামেরা ক্রুরা, প্রোডাকশনের লোকরা, আমাদের আমাদের চিফ এডি যারা ছিলেন, হামিদ ভাই, আমাদের আক্তার ভাই, খালেক ভাই, এই সর্বোপরি সবাই মিলে, এবং আমাদের প্রযোজক সোহেল ভাই, উনি আমাদেরকে এই যে টি শার্টটা দেখছেন উনি আমাদেরকে গিফট করেছেন এটা। আমি শুধু একটি কথা বলবো যে আপনারা ছবি দেখতে আসুন, ভুল ত্রুটি মানুষ করে আমরাও করতে পারি, আমাদের হয়তো আরও ভালো করার কথা ছিল, করতে পারি নাই। কিন্তু গঠনমূলক সমালোচনা করবেন, যেটাতে আমরা ইন্সপায়ার্ড হবো ভবিষ্যতে আরো ভালো কাজ করার জন্য। কিন্তু এমন কোনো রকমের সমালোচনা করবেন না যেটাতে আমরা সবাই মনক্ষুণ্ণ হই, কষ্ট পাই এবং ভালো কাজ করার অন্য কোনো কাজ করার আগ্রহ হারিয়ে ফেলি। তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে অনুরোধ করব যে আপনারা নিকটস্থ হলে চলছে শেষবাজি, আমি কোনো ছবির সাথে কোনো ছবি কম্পেয়ার করব না, সব ছবি আপনারা দেখবেন, সেই ছবির পাশাপাশি শেষবাজিটাকে দেখে আপনারাই বিচার করবেন আমাদের কাজ কতটুকু হয়েছে, আমরা কতটুকু সাকসেস হয়েছি, কতটুকু আপনাদেরকে বিনোদন দিতে পারছি। সবাই ভালো থাকবেন এবং শেষবাজির পাশে থাকবেন।
হ্যাঁ, আর সবাই সবাই দেখবেন পরিবার নিয়ে
হলে আসবেন, ছবি দেখবেন, সবাইকে ধন্যবাদ।
শেষবাজি,
অসংখ্য ধন্যবাদ। শেষ বাজি, শেষ বাজি।
শেষবাজি। ছবিটা কেমন দেখলেন, কেমন হয়েছে
অসাধারণ, অসাধারণ,
আপনাদের কাছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
আর এই ছবি
ছবি হইছে অসাধারণ একটা ছবি আছে, সবাই পরিবার নিয়ে দেখতে পারবো ছবিটা।
আপনি কেমন দেখলেন?
ভাই খুবই ভালো লেগেছে। এই এই ছবিতে আমি অভিনয় করেছি, এই দিয়াবাড়িতে আইসা ছবি মুভিটা দেখলাম এবং খুবই ভালো। এবং ভাইয়ের ভাই যে বোনের জন্য আর ভাগ্নির জন্য যা করে, এই ছবিটা না দেখলে ভাই বুঝতে পারবেন না। ভাই দুইটা জায়গায় তার চোখের পানি ভাই বাইরে দেবো। আমরা চাই সবাই যে ছবিটা দেখেন, যারা বানাইছে তাকে সার্থকতাটা যে পূরণ হয়। এই কথা বলে আমার কথাটা শেষ করলাম। ভাই আপনি কিছু বলেন।
আপনাদের মতামত কি?
মাইশা এবং নায়কের অভিনয় আমার খুব ভালো লাগছে এবং পরিচালককে ধন্যবাদ জানাই যাতে সে বারবার এরকম ছবি করতে পারে।
আর এই ছবিটার জন্য জুয়ারি যারা আছে তারা ভালো হয়ে যাবে, অচিরেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
জুয়ার ধ্বংস করে ফেলায়, জুয়ার নিঃস্ব নিঃস্ব করে ফেলায়, এটার জন্য এই ছবিটা উপহার দেওয়ার জন্য মেহেদী ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর বিশেষ করে অপু ভাইয়ের সিন সিনারিগুলো অ্যাক্টিং গুলো অনেক ভালো।
ধন্যবাদ সবাইকে।
আর বিশেষ আমাদের এক বাস্তি আছে, সেও অনেক ভালো করেছে। বাট আমি এই ছবিতে অভিনয় এই অভিনয় করেছি ভিলেনের চরিত্র। সবার জন্য দোয়া অথবা কামনা রইল।
আহ, এই ছবিতে আমার একটা মেন কথা থাকবে, সেটা হচ্ছে যে একটা আপনার জুয়াতে যে কতটুকু মানুষ নিচে থাকে, মানে নিচে পড়ে যায়, সেটা আমি ওই জিনিসটা বুঝলাম। অবশ্যই আহ, জুয়া থেকে সবাই দূরে থাকবেন, এটা আমার বক্তব্য।
সবচেয়ে বেশি খারাপ লাগছে যেমন শাশুড়িরা এই জুয়ারুর জন্য মারা যায়, কতবার কষ্ট, মায়ের কতবার একটা কান্না, কতবার একটা দুঃখ এই জুয়ারের জন্য। এটা খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে আমাদের পুরো ফিল্মটা আমাদের মেহেদি ভাই পরিচালক হিসাবে খুব ভালো চিন করেছেন, নির্মাণ ভালো করেছেন। আমাদের ক্যামেরাম্যান যে ছিল বশির রহমান, সেও খুব ভালো করেছে। আমাদের ক্যামেরার পিছনে যারা ছিল তারাও খুব ভালো করেছেন। আর আমরা যে যে কয়জনে কাজ করেছি অসাধারণ আমরা।